আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পোড়ায়া ছারখার করে দেবো। থ্রেট করতেছি না, কিন্তু আমি মিন করতেছি। আমাদের বিএনপি সরকারই, তারেক রহমান সাহেবই সরকার গঠন করবে। আমি অতীতে কিন্তু কারো ব্যাপারে কোন রকম খারাপ কোনো সিদ্ধান্ত দেই নাই, আমি কারো বিরুদ্ধে কোনো মামলা করি নাই, কিন্তু আমাকে এবার কিন্তু খারাপ হইতে দিয়েন না। আমি যদি খারাপ হই, খারাপের খারাপ মধ্যে দেখাবো। গুনাইঘর হোক, গুঞ্জুটি হোক, বাঁকাশার হোক, যেই যায় আমার মামা হোক, আপনার খেয়াল আছে আমার মামার আমি থানায় দিয়েছিলাম, ওই যে দড়ি জরিপ নিয়ে দিয়েছিলাম না, আমি কিন্তু ছাড়ি নাই কিন্তু কাউরে। এবার কিন্তু আরো কঠোর হব। আমি মিন করতেছি কিন্তু এই কথাটাকে। ইনশাআল্লাহ আমার বিএনপি এবার ক্ষমতায় গ্রহণ করবে ইনশাআল্লাহ, সব মেজরিটি সিট জিতা সরকার গঠন করবে। বিএনপি ক্ষমতায় আসা মানেই মঞ্জুর হাসান মুন্সি ক্ষমতায় আসা, মানে আওয়াল খান ক্ষমতায় আসা, ক্ষমতায় আসা মানে গুনাইঘর ক্ষমতায় আসা। যদি ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পোড়ায়া ছারখার করে দেবো।
নির্বাচনী প্রচারণার ময়দানে ভোটারদের প্রকাশ্য হুমকি দিয়ে তোলপাড় সৃষ্টি করেছেন কুমিল্লার দেবীদ্বারের সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা মুনসুর আলম মুন্সি। সম্প্রতি গুনাইঘর এলাকায় আয়োজিত এক কর্মী সভায় হ্যান্ডমাইক হাতে নিয়ে তিনি ভোটারদের উদ্দেশ্যে অত্যন্ত উস্কানিমূলক ও আক্রমণাত্মক বক্তব্য প্রদান করেন। বক্তব্যে তিনি দাবি করেন, গুনাইঘর এলাকার দৃশ্যমান সব উন্নয়ন তার হাতেই হয়েছে এবং অতীতে এই এলাকার মানুষ তাকে ৯৫%-এর বেশি ভোট দিয়ে জয়ী করেছে। তবে এবারের নির্বাচনে যদি ভোটাররা তাকে ছাড়া অন্য কোনো প্রার্থীকে ভোট দেয়, তবে তিনি চরম কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন। মুন্সি স্পষ্ট ভাষায় বলেন, তাকে ভোট না দিলে তিনি খারাপের চেয়েও খারাপ রূপ ধারণ করবেন এবং প্রয়োজনে বিরোধী সমর্থকদের ঘর বাড়ি পুড়িয়ে ছারখার করে দেবেন। নিজের কঠোরতা বোঝাতে তিনি অতীতে নিজের মামাকে এলাকা ছাড়া করার উদাহরণও টেনে আনেন। তিনি আরও দাবি করেন, আগামীতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে এবং সেই ক্ষমতার দাপটে তিনি কাউকে ছাড় দেবেন না। মুনসুর আলম মুন্সির মতে, বিএনপি ক্ষমতায় আসা মানেই তিনি ক্ষমতায় আসা, আর তিনি ক্ষমতায় আসা মানেই গুনাইঘরবাসীর ক্ষমতা। কিন্তু এই ক্ষমতার বিনিময়ে যদি তাকে ভোট না দেওয়া হয়, তবে তার ফলাফল হবে ভয়াবহ। একজন জ্যেষ্ঠ নেতার এমন আক্রমণাত্মক ও হুমকিমূলক বক্তব্যে দেবীদ্বার এলাকায় সাধারণ ভোটারদের মধ্যে চরম আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রকাশ্য জনসভায় ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার এমন ঘোষণা নির্বাচনী আচরণবিধির চরম লঙ্ঘন এবং গণতান্ত্রিক পরিবেশের জন্য এক বড় হুমকি। এই ঘটনার পর এলাকার নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষের মনে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে।